কৃষকের একটা ইয়ে দে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি কালামপুর এর পশ্চিম চকে।
ময়না বেগম কয় সবজি উঠাইতে যাইব।
আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে একটা কৃষক একই সাথে 4-5 রকমের শাক সবজি চাষ করেছে, সেটা আজকে আপনাদেরকে দেখাবো।
এ
আসেন। এই যে প্রথমে উনি চাষ করেছে হচ্ছে এখানে ধনিয়া পাতা। এই যে প্রথমে উনি এখানে চাষ করেছে হচ্ছে হলো ধনিয়া পাতা। এই যে ধনিয়া পাতাগুলো অনেক সুন্দর হয়েছে, ধনিয়া পাতা সাথে আরো বিভিন্ন রকমের সবজি আছে। তারপরে হচ্ছে এই যে ধনিয়া পাতার সাথে উনি গোল টমেটো, যেটা হচ্ছে লাল টমেটো, এই লাল টমেটো চাষ করেছে। এই লাল টমেটো এখনো হয় নাই, টমেটো মাত্র ফুল আসছে। তারপরে এখানে চাষ করেছে উনি ফুলকপি। এই যে ফুলকপি, ফুলকপির ফলনটা তেমন একটা হয় নাই, ফুলকপিগুলো আগেই ফুটে গেছে, যে কারণে এই ফলনগুলো তেমন হয় নাই। তারপরে উনি চাষ করেছে যে সম্পূর্ণ ক্ষেতে চাষ করেছে হচ্ছে বাঁধাকপি। বাঁধাকপির চাষ এখন, বাঁধাকপি এখনো সম্পূর্ণ ইয়া হয় নাই। আশা করা যাচ্ছে যে বাঁধাকপির একটা ভালো ফলন হবে। গাছ অনেক সুন্দর দেখা যাচ্ছে, তো ওই হিসাবে বলা যাচ্ছে খুব ভালো ইয়া হবে। তো দর্শকের আপনাদেরকে যেটা দেখাচ্ছিলাম যে একজন কৃষক একসাথে যদি ইচ্ছা থাকে একসাথে কয়েক রকমের শাকসবজি চাষ করে উনি নিজেও স্বাবলম্বী এবং ওনার পরিবারকেও অর্গানিক খাবার খাওয়াইতেছে, পাশাপাশি উনি বাজারে বিক্রি করে ভালো টাকা উপার্জন করতেছে। তো এই ছিল আমার আজকের ভিডিও। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকুন।